আজ 3 দিন ধরে অনবরত বৃষ্টি ঝরেই চলেছে। আকাশটা ফুটো হয়ে গেছে কিনা কে জানে। খানা খন্দ ডোবাগুলো তো ভরে গেছেই। বোসদের মস্ত দিঘিও জলে টইটুম্বুর। বাসন্তীর টালির চালের ঘর হনুমানের উৎপাতে দু একখানা টালি ভেঙেও গেছে। সারাতে গেলেই তো একগাদা টাকা খরচ। শাশুড়ি আর 5 বছরের সোনাইকে নিয়ে সংসার চালাতেই তার নুন আনতে পান্তা ফুরোয়। টালি বদলাবে সে কোথা থেকে? ভাঙা চাল থেকে চুইয়ে চুইয়ে জল নামছে। সাবধানে নীলমণি বালতিখানা সেখানে পেতে দেয় বাসন্তী। 7টা বাজলো, আর তো দেরি করা যায় না। এখন না বেরোলে সেজুতি বৌদির বাড়ির রান্না টিফিন সব কি আর একা হাতে করে ফেলা যাবে? তাও তো রক্ষে, দাদাবাবু বাড়ি থেকে ভাত খেয়ে বেরোয় না, ব্রেকফাস্ট না কি একটা বলে, তাই করেই সকালে বেরিয়ে যায়। বৌদি আবার বড় স্কুলের সব চাইতে বড় দিদিমণি। এত ভালো বৌদি, কি কপাল দেখো, আজও ভগবান কোল জুড়ে একটা ছোট্ট সোনা দিল না। আকাশটা কেউ যেন কালো রং করে দিয়েছে। পাশের মাঠটা জলে ভরে উঠেছে। সেখান থেকে ব্যাঙের আনন্দের গান ভেসে আসছে। বৃষ্টির তোর আজ সকাল থেকে একটু কম। ছোট ছেলেগুলো তাই কচুপাতা মাথায় দিয়ে মনের সুখে জল ছপছপ করতে করতে চলেছে। সোনাই ওদের মতো খেলতে পারে না, জন্ম থেকেই তার একটা পায়ে জোর একটু কম। মাঝে মাঝে সুবলের ওপর খুব অভিমান হয় বাসন্তীর। ভালোবেসে বিয়ে করে এনে কি এত তাড়াতাড়ি সেই দেশে চলে যেতে হয়, যেখানে একবার গেলে আর ফিরে আসা যায় না? মা, আজ আর কাজে যেতে হবে না, কেমন বৃষ্টি পড়ছে দেখো না। আমার একা একা ঘরে থাকতে ভালো লাগে না, ঠামা তো আমার সাথে খেলতেও পারে না। দুটো ছোট অ্যালুমিনিয়ামের বাটিতে দুমুঠো করে মুড়ি নিয়ে ছেলে আর শাশুড়ির সামনে ধরে দেয় বাসন্তী। না সোনা, ও বাড়ির মামা মামি তাহলে কি খাবে? এখন জানালার ধারে চুপ করে বসে বৃষ্টি দেখো, ফিরে এসে গরম গরম ফেনা ভাত আর আলু সেদ্ধ মেখে দেব, জুত করে খেয়েও খন। তখন আমরা অনেক গল্প করব, কেমন? ঘরের কোনায় তোক্তাপোষে একখানা ছেঁড়া কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিল শশীবালা, বাসন্তীর শাশুড়ি। বুড়ি চোখে ভালো দেখে না, কানটাও কমজোরি হয়ে এসেছে। ও বউ, এত বৃষ্টি, একটু খিচুড়ি কর না কেন আজ? আর কিছু লাগবে না, অমনি অমনিই খেয়ে নেব। রোজ রোজ এই এক আলু ভাতে ভাত কি আর বাচ্চা ছেলেটার মুখে রোচে?
বড্ড রাগ হয় বাসন্তীর। বুড়ি যেন যত দিন যাচ্ছে অবুঝ হয়ে উঠছে। মাসের শেষ, চালটুকুও কত কষ্ট করে জোগাড় করতে হয়। ডাল, তেল, মশলা এখন কোথা থেকে পাবে সে? তার কি স্বাদ যায় না ছোট্ট ছেলেটার পাতে দুটো ভালো মন্দ বেড়ে দেয়? তুমি থামো তো মা, খিচুড়ি অমনি বললেই হয় নাকি? যা জুটছে তাই খাও। আমারই যত মন্দ কপাল, এভাবে কেন যে বেঁচে থাকতে হয় কে জানে। একটা ফুটো ছাতা মাথায় দিয়ে মনিব বাড়ির দিকে রওনা দেয় বাসন্তী। ছেলেটা দুঃখী দুঃখী মুখ করে জানালায় দাঁড়িয়ে থাকে। বুকের ভেতরটা কি যেন একটা বেদনায় আর্তনাদ করে ওঠে বাসন্তীর। কিন্তু সেই অসহায় কান্নার আওয়াজ আর কারুর কানে এসে পৌঁছায় না। সেজুতি আজ সকাল থেকেই ঘর বার করছে। গত দুদিন না হয় শনি রবিবার ছিল, বাসন্তী দেরি করে এলেও কোনো ক্ষতি হয়নি। আজ তো সোমবার, শঙ্কর্ষণের ব্রেকফাস্ট তো ও নিজেই বানিয়ে দিতে পারবে, কিন্তু তারপরে দুপুরবেলার রান্না? মেয়েটাকেও তো দোষ দেওয়া যায় না, এত বৃষ্টিতেও রোজই তো আসছে। মাঝে মাঝে মনে হয় দুটো পয়সার বিনিময়ে এদের কাছ থেকে অনেক অন্যায় সুযোগ নেওয়া হয়ে যায়, কিন্তু চারপাশের পরিবেশের সাথে মানিয়ে নিতে গিয়ে ন্যায় অন্যায় বোধটুকু বোধহয় তলিয়ে যাচ্ছে। বাসন্তী তো এখনও এলো না। আমার ব্রেকফাস্ট রেডি করো, অফিসে একটা জরুরি মিটিং আছে, লেট হলে চলবে না। দিচ্ছি দিচ্ছি, আমি যে কি করব ভেবেই পাচ্ছি না। বৃষ্টিটা আবার জোরে এলো। এই বৃষ্টির দিনে বাইরে থেকে কিছু আনা যাবে না। এবেলা আমিও না হয় পাউরুটি খেয়ে নিই, বিকেলে অর্ডার দিয়ে কিছু খাবার আনতে হবে। এসে গেছি গো বৌদিমণি, তোমায় আর কোথাও অর্ডার দিতে হবে না। বাঁচালে বাসন্তী। এক কাজ করো, এত বৃষ্টি, প্রেশার কুকারে চালে ডালে করে নাও, তাড়াতাড়ি হয়ে যাবে। ওবেলার জন্য ডিমের ডালনা করে রাখো, রুটি কিনে আনবো। ভাজাভুজি করতে হবে না, ঘি পাঁপড় আর আচার দিয়ে খেয়ে নিলেই হবে। খিচুড়ি খাবে বৌদিমণি? এক্ষুনি করে দিচ্ছি। এই বৃষ্টির দিনে তো খিচুড়ি ডিম ভাজা খেতে হয় গো। এই দেখো না, আজ আমার বাড়িতেও বুড়ি শাশুড়ি একটু খিচুড়ির জন্য বায়না ধরেছিল। বুড়ি মানুষ, কবে আছে কবে নেই। তা এমন দুর্ভাগ্য আমার, মাসের শেষে ডাল তেল মশলা কোথায় পাই বলো তো? তবুও তো তোমরা আছো বলে পোড়া পেট তিনটে চলে যায়। কচি ছেলেটাকে রোজ আলু ভাতে দিয়ে ভাতটা ধরে দিই।
ভগবান আমাদের মতো মানুষগুলোকে বাঁচিয়ে রাখে কেন বলো তো? গড়িয়ে আসা অবাধ্য চোখের জল দুহাত দিয়ে মোছে বাসন্তী। সেদিকে তাকিয়ে মায়ায় বুকের ভেতরটা কেমন করে ওঠে সেজুতির। ৮ বছর কেটে গেল, আজও সে মা ডাক শুনতে পায়নি। তাই বলে কি মাতৃস্নেহ তার বোধগম্য নয়? যে মেয়েটা এত দুর্যোগের মধ্যেও শুধু তার কথা ভেবে সংসার ফেলে এখানে এসেছে, তাকে কি একদিন একটু মানবিকতাও দেখানো যায় না? মনস্থির করে ফেলে সে, রান্নাঘরের দিকে এগিয়ে যায়। বাসন্তী, শোনো, চারজনের মতো চাল ডাল বের করে নাও, 4টে ডিমও এবেলার জন্য বার করো। ডিমের ডালনা তো ওবেলার জন্য হবে, তার জন্য 4টে ডিম লাগবে কেন? আর অত চাল ডাল কি হবে? দুবেলায় খিচুড়ি খাবে নাকি? তোমাকে যা বললাম তাই করো তো। 4টে ডিমের অমলেট ভাজবে, হাত চালিয়ে করো, আমার স্কুলের দেরি হয়ে যাবে। অবাক হয়ে সেজুতির মুখের দিকে তাকিয়ে থাকে বাসন্তী। জল ঝড়ে বৌদির মাথাটা বিগড়ে গেল নাকি? সংকর্ষণ বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই খিচুড়ি আর ডিমের অমলেট তৈরি হয়ে যায়। বাসন্তী যখন রাতের জন্য ডিমের ডালনা রাঁধছে, সেজুতি তখন একবার রান্নাঘরে ঢুকে একটা টিফিন ক্যারিয়ার বার করে নিয়ে আবার খাবার ঘরে ঢুকে গেল। তার স্কুলের এবার সত্যিই দেরি হয়ে যাচ্ছে, এবার খেতে বসতেই হয়। বৃষ্টিটা একটু কমে এলো বোধ হয়, আজ রান্না কম, তাই সেজুতি বেরোনোর আগেই রান্নাঘর বন্ধ করে দিল বাসন্তী। আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবে সে, ছেলেটা খুশি হবে বেশ। বৌদিমণি, আমি আসি গো আজ, তুমি আর দেরি করো না, বৃষ্টি একটু ধরেছে। দাঁড়াও, এই টিফিন ক্যারিয়ারটা নিয়ে যাও। অবাক হয়ে যায় বাসন্তী। কি আছে ওতে বৌদিমণি? সোনাইকে বলবে ওর মামি খিচুড়ি পাঠিয়েছে ওর জন্য, ডিম ভাজা আর আচার দিয়ে যেন মজা করে খেয়ে নেয়। তোমাকে বাড়ি ফিরে আজ আর রাঁধতে হবে না, তোমাদের তিনজনের জন্যই দিয়ে দিয়েছি। বাইরে বৃষ্টি ঝরলেও ঘরের মধ্যে যেন মেঘ কেটে গিয়ে ঝলমলে রোদ্দুর ওঠে। সজল চোখে সেজুতির পায়ের কাছে বসে গড় হয়ে একটা পেন্নাম ঠোকে বাসন্তী। আজ একটু সকাল সকালে দুটো শানকিতে খাবার সাজিয়ে ঠাকুমা নাতির সামনে ধরে দেয় বাসন্তী। ধোয়া ওঠা খিচুড়ি আর ডিম ভাজা দেখেই দুজনের চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। আজ যেন গরিবের ঘরে সাত রাজার ধন মানিক পাওয়া গেছে।
ও বউ, মনিব বাড়ি থেকে আনলি? ভগবান যেন তোর দিকে মুখ তুলে চান মা। বুড়ি শাওরির কতদিনের স্বাদ পূরণ করলি তুই। তৃপ্তিতে খিচুড়ির গ্রাস মুখে তোলে শশীবালা। চেটে পুটে খেতে খেতে সোনাই কচি গলায় মাকে জিজ্ঞাসা করে, তোমার জন্য একটু রেখেছ তো মা? আহা, কি সুন্দর যে হয়েছে। ছেলের উৎফুল্ল মুখের দিকে তাকিয়ে মাথা নেড়ে বাসন্তী বলে, আর একটু দেব সোনা। আনন্দে মাথা হেলায় ছেলে। সকলের অলক্ষ্যে সেজুতি বৌদিকে আবার একটা প্রণাম জানায় বাসন্তী। কে বলে ভগবান গরিবের কথা শোনেন না? অনেক মানুষের মধ্যেই তো ভগবান লুকিয়ে থাকেন, সে প্রমাণ তো বাসন্তী আজ পেয়েছে।